আসসালাম আসসালামু আলাইকুম আমি সাফির রহমান ফারাদি ব্লগার অভিজি হতামলা আসামি আমরা অভিজিৎ মামলা যাবজ্জীবন সাজা হয়েছে এটা আপনারা জানেন আবার ঢাকা সাইবার কোর্টেও দু হাজার তেইশ সালের ত্রিশে জানুয়ারি শেখ হাসিনা কোটিতে একটা মামলায় আমার সাত বছর সাজা হয়েছে আমার উনচল্লিশ বছর সাজা হয়েছে থার্টি নাইন ইয়ার্স এই দুঃখজনক হলে সত্ত্বেও বাংলাদেশী কোন ইসলামের আসমীর দলি আমার মুক্তির জন্য কোনো রকম করে প্রচেষ্টা নিচ্ছে না হেফাজতের মামলা মামুনুল হক আমি পাশের বিল্ডিংয়ে থাকতাম উনি আপনারা আমার ব্যাপারটা জানেন আমাদের সেক্রেটারি জেনারেল কুলাম পারোয়ার উনি আর আমি পাশের ব্লকে থাকতাম উনি আমার আমার ব্যাপারটা জানত চরণপীরের অনেকেই আমার ভক্ত আছে চরণপীর সাহেবের সবাই ইসলামী আন্দোলন বাংলাদেশ তারও আমার ব্যাপারটা জানে লাস পর্যন্ত হেমাজ ইসলাম জামাত ইসলাম চরণপীর ইসলাম আমাদের বাংলাদেশকেই আমার ভক্তির জন্য কোনোরকম কোনো প্রদর্শন নিচ্ছে না কোনো আইনগত সহায়তা না কোনো একটিভাবে সহায়তা করা বা আমার ভক্তির জন্য আন্দোলন করা বা কোর্টে কোনো রকম চেষ্টা করা কিছু করছে না আজকে রমজান মাসেই ইফতার আগে দেশবাসীকে আমার একটা অনুরোধ আমার মুক্তির জন্য অবশ্যই যেন ইসলামিত রাজনৈতিক দলগুলো প্রচেষ্টা নেয় এবং তারা যেন কাজ শুরু করে সবাই এই ব্যাপারটা আপনার চাপ দেবেন আর আমি যে লেখালেখিগুলি করেছিলাম নাস্তির বিরুদ্ধে আমার সেই লেখাগুলো আপনারা সমর্থন করে রাখবেন আমার সব লেখাগুলি নিয়ে আপনারা বই বের রাখার চেষ্টা করবেন আপনারা বেশ অভিজ্ঞতা মামলায় আমি যে তিনশো বিএল ধারায় যে লেখা জন্মদিপ দিয়েছিলাম সবার অনুরোধ আমার এই জন্মদিনে আপনারা ভুল প্রচার করবেন অর্থাৎ আমার মুক্তির জন্য অবশ্যই আপনারা সবাই চেষ্টা করবেন ইসলামের রাজনৈতিক দলগুলোর উপর চাপ দিবেন তারা যেন আমার মুক্তির জন্য চেষ্টা করে একথাগুলো বললে আমি আমার বক্তব্য শেষ করছি আমার ভিডিওটা আপনারা সবাই প্রচার করুন এবং সবার মুখের জন্য চেষ্টা করুন আসসালামু আলাইকুম